হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে তোমার একদম পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস সিক্সের ভূগোল বই। আর এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টারটার নাম হচ্ছে আকাশ ভরা আর সূর্য তারা। এই চ্যাপ্টারটা কি আছে? এই চ্যাপ্টারটা অনেকটা বড়, যারা তোমরা স্টুডেন্ট তারা তোমরা অল্প অল্প করে পড়বে, আমি সেটা বুঝিয়ে দেবো তোমাদের। চ্যাপ্টারটা আছে, প্রথমেই আছে দেখো মহাবিশ্ব। মহাবিশ্বের মধ্যে কি আছে দেখো, মানুষ শুরু থেকেই আশ্চর্য হয়ে মহাবিশ্বের সৃষ্টির কথা ভেবেছে। মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বহু মতভেদ আছে। এরকম এক আধুনিক মত অনুযায়ী মহাবিশ্বের সমস্ত পদার্থ একটা বালির কণার থেকেও ছোট অবস্থায় ছিল। প্রায় চোদ্দোশো কোটি বছর আগে তার প্রসারণ শুরু হয়। তাহলে কত বছর আগে মহাবিশ্বের প্রসারণ শুরু হয়েছে? চোদ্দোশো কোটি, প্রায় চোদ্দোশো কোটি বছর আগে। প্রচুর তাপ আর অকল্পনীয় শক্তি ছড়িয়ে পড়ে, সেই সাথে প্রচুর ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে এই ধুলোর মেঘ গ্যাস থেকে তৈরি হয় অসংখ্য নীহারিকা, ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা প্রভৃতি। মহাবিশ্বের সব কিছু চলমান অবস্থায় আছে এবং ক্রমাগত একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। সীমাহীন মহাবিশ্ব ঠিক কত দূর বিস্তৃত তা মানুষের কল্পনার বাইরে। আমরা অর্থাৎ পৃথিবীর মানুষ মহাবিশ্ব সম্বন্ধে খুব সামান্যই জানতে পেরেছি। তারপরে নিচে আছে দেখো নীহারিকা, লাল কালি দিয়ে লেখা আছে দেখো নীহারিকা। নীহারিকা জিনিসটা কি? মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। তাহলে নীহারিকা জিনিসটা কি হলো? মহাবিশ্ব যে সৃষ্টি হচ্ছে সেই সময় অসংখ্য ধূলিকণা আর গ্যাসের মহাজাগতিক একটা মেঘ তৈরি হয়, সেটার নামই হলো নীহারিকা। এই নীহারিকা থেকেই তারা বা নক্ষত্রের জন্ম হয়। মহাবিশ্ব সৃষ্টি প্রায় দশ লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো জমাট বাঁধতে শুরু করে আর তাদের মধ্যে মধ্যে তৈরি হতে থাকে শূন্যস্থান। জমাট বাঁধা পদার্থগুলো প্রচণ্ড গতিতে একে অপরের সাথে মিলে গিয়ে প্রকাণ্ড। তারপরে কি আছে দেখো, তারপরে পৃষ্ঠায় আছে ছায়াপথ। ছায়াপথ জিনিসটা কি? লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে এক একটা ছায়াপথ তৈরি হয়। সূর্য, পৃথিবী ও অন্যান্য গ্রহ একই এক এরকমই আকাশগঙ্গা নামে পরিচিত একটা ছায়াপথে রয়েছে। ছায়াপথগুলি পেঁচানো, ডিম্বাকার ইত্যাদি নানা রকম আকৃতির হয়। প্রায় দশ হাজার কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা নিয়ে আকাশগঙ্গা একটা বিরাট পেঁচানো ছায়াপথ।
খালি চোখে রাতের আকাশে যত তারা দেখা যায় সবই আকাশগঙ্গা ছায়াপথের তারা। এইবার নিচে রয়েছে নক্ষত্র। আকাশ ভরা তারাগুলো কতই না বিচিত্র, ছোট বড়, নীলচে, হলদে, সাদা, কতগুলো একা একা, আবার কতগুলো একসাথে ঝাঁক বাঁধা। এই তারা বা নক্ষত্র একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যাদের নিজস্ব আলো আর উত্তাপ আছে। তাহলে নক্ষত্রের কি আছে? নিজস্ব আলো আর উত্তাপ আছে। এবার হচ্ছে তারার রং। কোন তারা কতটা উত্তপ্ত রং দেখে তা বোঝা যায়। ছোট লাল তারার উষ্ণতা সবথেকে কম, আকাশে এরকম তারার সংখ্যা সবথেকে বেশি। মাঝারি হলুদ তারার উষ্ণতা আরেকটু বেশি, বিরাট নীল তারার উষ্ণতা প্রচণ্ড বেশি এবং বেশ উজ্জ্বল, আর প্রকাণ্ড সাদা তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা দুটোই সবথেকে বেশি। খালি চোখে আমরা এই তারাগুলোকে দেখতে পাই। আমাদের আমি যে তারার রং অবধি পড়ালাম, এবার সেইটুকুর মধ্যে যে কটা প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের মানে লিখে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। যেমন দেখো, জ্যোতিষ্ক কি? দিনের বেলায় সূর্য, রাতের আকাশে চাঁদসহ অসংখ্য আলোকবিন্দু হলো জ্যোতিষ্ক। মহাবিশ্ব কি? কোটি কোটি জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, ধূলিকণা প্রভৃতি রয়েছে অসীম শূন্যস্থানে। এই সমস্ত কিছু নিয়েই মহাবিশ্ব। কত বছর আগে মহাবিশ্বের প্রসারণ শুরু হয়? প্রায় চোদ্দশো কোটি বছর আগে। এখানে কি কি আছে? এখানে অসংখ্য নীহারিকা, ছায়াপথ, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা প্রভৃতি আছে। এর পরের প্রশ্ন কি আছে? নীহারিকা কি? নীহারিকা কি? দেখো, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা আর গ্যাসের মহাজাগতিক মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। তারপরের প্রশ্ন কি আছে দেখো, তারা বা নক্ষত্রের জন্ম কোথা থেকে কিভাবে হয়? নীহারিকা থেকে তারা বা নক্ষত্রের জন্ম হয়। মহাবিশ্ব কিভাবে হচ্ছে এবার দেখো, মহাবিশ্ব সৃষ্টির প্রায় দশ লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো জমাট বাঁধতে শুরু করে। এই জমাট বাঁধা পদার্থগুলো প্রচণ্ড গতিতে একে অপরের সাথে মিলে গিয়ে প্রচণ্ড আকারের নক্ষত্রের জন্ম হয়। ছায়াপথ কিভাবে তৈরি হয়েছে দেখো, লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে এক একটা ছায়াপথ তৈরি হয়েছে। আকাশগঙ্গা কি? সূর্য, পৃথিবী ও অন্যান্য গ্রহ যে ছায়াপথে রয়েছে তাকে আকাশগঙ্গা বলে। এবার আকাশগঙ্গা কিভাবে তৈরি হয়েছে? প্রায় দশ হাজার কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা নিয়ে আকাশগঙ্গা একটা বিরাট পেঁচানো ছায়াপথ। তারপরে কি নক্ষত্র কি? নক্ষত্র হলো একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যাদের নিজস্ব আলো আর তাপ আছে। এর পরের প্রশ্নটা দেখো, কোন কোন তারার উষ্ণতা সবথেকে কম আর কোন কোন তারার উষ্ণতা বেশি? ছোট লাল তারার উষ্ণতা কম, মাঝারি হলুদ তারার উষ্ণতা একটু বেশি, বিরাট নীল তারার উষ্ণতা প্রচণ্ড বেশি, আর প্রকাণ্ড সাদা তারার উষ্ণতা ও উজ্জ্বলতা দুটোই সবথেকে বেশি। তাহলে এইটুকু আমি তোমাদের পড়িয়েছি। তাহলে এইটুকু তোমরা এই কটা প্রশ্ন তোমরা ভালো করে তুলে নাও এবং এগুলো মুখস্থ করে নাও।